আমি এই সাইকেল দিয়ে আঠারো সালে সার্ভিসিং কাজ শুরু করেছিলাম। আঠারো সালে সর্বপ্রথম আমার যে সার্ভিস কাজ আমি স্টার্ট করেছিলাম সেটা হলো গ্যাস সিলিন্ডার ডেলিভারি দেওয়া। এই সাইকেল দিয়ে আমি অনেক দূর পর্যন্ত গ্যাসের বোতল ডেলিভারি দিয়েছি। অনেক দিন এই সাইকেলটি আমি রেখে দিছিলাম, এখন আবার এটা একটু ঠিকঠাক করা হয়েছে। এই সাইকেলটির সাথে আমার অনেক স্মৃতি জড়িত। আমার ব্যবসার শুরুর দিকে এই সাইকেল আমাকে অনেক সহযোগিতা করেছে, যার কারণে তার প্রতি আমার ভালোবাসা অনেক। আমার দুর্দিনে সে আমার সাথে ছিল, তাকে ভোলা অসম্ভব। এই সাইকেল সবসময় আমার পাশে থাকবে। এখন হয়তো আমি আগের থেকে একটু ভালো পজিশনে আছি, তার মানে আমি যে এখন তাকে ভুলে যাব তা কিন্তু না। অবশ্যই সে সবসময় আমার পাশে থাকবে, আমার সামনে থাকবে। সে আমার দুর্দিনকালের বন্ধু, দিন রাত চব্বিশ ঘন্টায় সে আমার সাথে ছিল। এই সাইকেলে আমি মানুষের বাসায় অনেক কিছু ডেলিভারি দিয়েছি। এখন এই সাইকেলটি একটু ভালোভাবে ওয়াশ করে আমি পাশে রেখে দিব। আপনার সাথে শেয়ার করলাম, দুর্দিনে যারা আপনার পাশে থাকবে তাদেরকে কখনো বলবেন না, সে সাইকেল হোক অথবা মানুষ হোক।